আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। awami league কে মাঠে নামানোর পেছনে দেশি বিদেশি মাস্টার প্ল্যান। জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে জাতীয় পার্টির মানববন্ধন। কাউন্টার অ্যাটাকে বাংলাদেশ, ভারতের বাণিজ্যে নামল ধস। ভয়াবহ বিপদের মুখে ওবায়দুল কাদের। উপদেষ্টা আসিফ ও মাহফুজের পদত্যাগ চাইলেন গণ অধিকারের নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। awami league কে মাঠে নামানোর পেছনে দেশি বিদেশি মাস্টার প্ল্যান। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পতন হয় স্বৈরাচার awami league সরকারের। এরপর সবাইকে দেশ থেকে পালাতে কিংবা দেশে গা ঢাকা দিতে হয়েছে। তবে ফের সক্রিয় হয়ে উঠেছে ফ্যাসিবাদের তকমা পাওয়া awami league. গণ অভ্যুত্থানে পালিয়ে যাওয়া দলটি দীর্ঘ ১৫.৫ বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা চাওয়া তো দূরে থাক, উল্টো হুমকি ধামকি দিচ্ছে। হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে। মাঝে মধ্যে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করছে awami league. প্রকাশ্যে সমাবেশ করার প্রস্তুতি নিতে গোপনে জড়ো হচ্ছে। একই সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নিয়মিত বক্তৃতা বিবৃতি দেওয়া অব্যাহত আছে। শুরুর দিকে awami league এর মিছিলে অংশ নেওয়া নেতা কর্মীরা সংখ্যায় কম থাকলেও ক্রমেই তা বড় হচ্ছে। এদিকে ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র ৮ মাসের মাথায় awami league এর এই সক্রিয় হওয়া এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে প্রকাশ্যে ঝটিকা মিছিল করা নিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। কারা তাদের নেপথ্যে থেকে মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে দলটির নেতা কর্মীরা মাঠে নামছেন? সন্দেহের তীর পুলিশ ও সিভিল প্রশাসন ছাড়াও কয়েকটি রাজনৈতিক দলের দিকে। বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের মধ্য থেকে সবুজ সংকেত না থাকলে এত বড় গণহত্যার পর দলটির মাঠে নামার কথা নয়। বিশেষ করে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা কৌশলে সমর্থন ও উস্কানি দিচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, সময় থাকতে সতর্ক না হলে এবং দ্রুত awami league কে নিষিদ্ধ করা না হলে ক্ষমতাচ্যুত এই দলটির নেতা কর্মীদের এ ধরনের অতৎপরতা বাড়তেই থাকবে। ফলে নির্বাচনী তফসিল ঘোষণা হলে awami league পুরনো চেহারায় ফিরে আসবে। ফের অশান্ত হবে দেশের রাজনৈতিক পরিস্থিতি। পরবর্তী সময় যার খেসারত দিতে হবে পুরো জাতিকে। নির্বাচনের মাধ্যমে bnp ক্ষমতায় এলেও ৩ বছরের মধ্যে দল বা ভবিষ্যৎ জাতীয় সরকারকে ব্যর্থ করে দিতে awami league একের পর এক ষড়যন্ত্র কার্ড খেলবে। awami league কে মাঠে নামানোর পেছনে দেশি বিদেশি চক্র মাস্টার প্ল্যান তৈরি করছে। ভবিষ্যতে awami league কে রাজনীতি ও সরকারের পুনর্বাসন করতে কতগুলো বিকল্প প্ল্যান নিয়েও তারা ব্যস্ত সময় পার করছে, যারা কাজে লাগাচ্ছে প্রতিটি মুহূর্ত।
জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে জাতীয় পার্টির মানববন্ধন। জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে দলটির অপর অংশের নেতা কর্মীরা। রোববার সেগুনবাগিচাস্থ দুর্নীতি দমন কমিশন কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে জাতীয় পার্টির এই অংশের নেতারা বলেন, জিএম কাদের দলীয় চেয়ারম্যানের পদ দখল করে মনোনয়ন বাণিজ্য সহ দলীয় নেতাকর্মীদের প্রদেয় চাঁদার টাকা আত্মসাৎ এবং বিদেশে টাকা পাচার করেছেন। এছাড়াও তিনি পদ বাণিজ্য করার দ্বারাও দল ধ্বংস করেছেন। নেতারা বলেন, শনিবার দলের বর্ধিত সভায়ও তার গ্রেপ্তারের দাবি করা হয়। দুদক ইতিমধ্যে তার দুর্নীতি অনুসন্ধান করে অভিযোগের সত্যতা নিশ্চিত করেছে। তাই আমরা বর্তমান অন্তর্বর্তী সরকার ও দুদকের প্রতি অবিলম্বে জিএম কাদের গ্রেপ্তারের দাবি জানাই। অন্যথায় জাতীয় পার্টির নেতাকর্মীরা বৃহৎ কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে। কাউন্টার অ্যাটাকে বাংলাদেশ, ভারতের বাণিজ্যে নামল ধস। বাংলাদেশ ও ভারতের মধ্যে সাম্প্রতিক কূটনৈতিক টানাপোড়েন দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে নতুন মোড়ে নিয়ে গেছে। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার সিদ্ধান্তের পাল্টা জবাবে বাংলাদেশ ও ভারতীয় কয়েকটি পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে। এই পরিস্থিতিকে অনেকেই দেখছেন প্রতি উত্তর কূটনীতি হিসেবে, যেখানে ভারতের কৌশল ব্যর্থ করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে নিজের শর্তে। সম্প্রতি ভারত হঠাৎ করে বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। দিল্লির পক্ষ থেকে বলা হয়, তাদের বন্দরে অতিরিক্ত চাপ সৃষ্টি হওয়ার কারণে এই সিদ্ধান্ত। কিন্তু বাংলাদেশি বিশ্লেষকরা বলছেন, এটি ছিল এক ধরনের রাজনৈতিক চাপ প্রয়োগের চেষ্টা, কারণ বাংলাদেশের পণ্যের পরিমাণ তুলনামূলকভাবে খুবই কম এবং এই সিদ্ধান্ত বাস্তবে কার্যকর প্রভাব ফেলবে না। এই প্রেক্ষাপটে বাংলাদেশ চুপ না থেকে পাল্টা পদক্ষেপ নেয়। ভারত থেকে আমদানি করা কিছু গুরুত্বপূর্ণ পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে বাংলাদেশ, যার মধ্যে অন্যতম সুতা। বাংলাদেশি পোশাক খাতে ভারতীয় সুতার উপর দীর্ঘদিনের নির্ভরতা ছিল। তবে সরকারের মতে এই পদক্ষেপ মূলত স্থানীয় উৎপাদকদের সুরক্ষার জন্য। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নীতিগত ভূমিকা এক্ষেত্রে বিশেষভাবে আলোচিত হচ্ছে। তিনি সম্প্রতি একাধিক কৌশলগত পদক্ষেপে ভারতীয় প্রভাব মোকাবেলায় সফল হয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশি পর্যটক ও রোগী নির্ভর কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের বেসরকারি হাসপাতাল, হোটেল এবং ব্যবসাগুলো এই নিষেধাজ্ঞার প্রেক্ষিতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভারত সরকারের আগের ভিসা স্থগিতাদেশের পর এই নিষেধাজ্ঞা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের মধ্যে অসন্তোষ তৈরি করেছে, যেটি প্রকাশ্যে এসেছে বিভিন্ন ফোরামে। বিশ্ব রাজনৈতিক মঞ্চে আরও সক্রিয় ভূমিকা রাখতে বাংলাদেশ সম্প্রতি আইসিইপি জোটে যোগদানের আগ্রহ প্রকাশ করেছে। এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ ১৫টি দেশ রয়েছে, যারা বিশ্ব অর্থনীতির প্রায় শতকরা ৩০ ভাগ নিয়ন্ত্রণ করে। এতে বাংলাদেশের জন্য নতুন বাণিজ্যিক দরজা খুলে যেতে পারে। সাম্প্রতিক ঘটনাগুলো থেকে স্পষ্ট যে বাংলাদেশ এখন আর কেবল প্রতিক্রিয়াশীল কূটনীতির পথ ধরে হাঁটছে না, বরং আগাম কৌশল তৈরি করে কার্যকর পদক্ষেপ নিচ্ছে।
ভারতের মতো প্রভাবশালী প্রতিবেশী দেশকেও এই নতুন বাংলাদেশকে ভিন্ন দৃষ্টিতে দেখার সময় এসেছে। ভয়াবহ বিপদের মুখে ওবায়দুল কাদের। 24-এর গণ অভ্যুত্থানের সময় পালাবো না পালাবো না করেও ঠিকই পালিয়েছেন ওবায়দুল কাদের। নিজে পালালেও শেখ হাসিনার দলের এই সাধারণ সম্পাদক বিপদে ফেলে গেছেন দলীয় নেতা কর্মীদের। অন্যদিকে বর্তমানে বেশ আরামায়েশেই দিন কাটাচ্ছেন তিনি। কিন্তু প্রশ্ন হলো, এবার কোথায় পালাবেন ওবায়দুল কাদের? জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। সেই তালিকায় আছেন awami league এর সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরও। ইন্টারপোলের রেড অ্যালার্ট বা রেড নোটিশ হচ্ছে এমন একটি আন্তর্জাতিক সতর্ক বার্তা, যার মাধ্যমে কোনো দেশ আন্তর্জাতিক অপরাধে অভিযুক্ত বা পলাতক আসামিকে বিশ্বের অন্যান্য দেশে খুঁজে বের করার জন্য সহযোগিতা চায়। সদস্য রাষ্ট্রগুলো ব্যক্তিকে খুঁজে বের করে আটক করে নিজ দেশে ফেরত পাঠাতে সাহায্য করে। রেড অ্যালার্ট সাধারণত তখনই জারি করা হয় যখন কোনো ব্যক্তি নিজ দেশের আইনে ফৌজদারি মামলার আসামি হিসেবে বিবেচিত হন এবং তার বিরুদ্ধে আদালতের গ্রেপ্তারি পরোয়ানা থাকে। এই ব্যক্তি যদি দেশ ত্যাগ করে বা বিদেশে আত্মগোপনে যান, তখন তাকে আন্তর্জাতিকভাবে খুঁজে বের করতে ইন্টারপোলের রেড নোটিশে জারি করা হয়। প্রক্রিয়াটি শুরু হয় সংশ্লিষ্ট দেশের ন্যাশনাল সেন্টার ব্যুরো থেকে। বাংলাদেশে কাজটি করে থাকে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। বিদেশে পলাতক শেখ হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। এনসিবি সংশ্লিষ্ট আসামির বিরুদ্ধে আদালতের আদেশ সহ প্রয়োজনীয় তথ্যাদি ইন্টারপোল সদর দপ্তরে পাঠিয়েছে। ইন্টারপোলের সদর দপ্তর সেটি যাচাই করে দেখে আবেদনটি বৈধ হলে রেড অ্যালার্ট জারি করবে, যা তাদের 195টি সদস্য রাষ্ট্রের নোটিশে পাঠানো হবে। এই নোটিশে আসামির ছবি, পরিচয়, অপরাধের ধরন এবং কোথায় তাকে খুঁজে পাওয়া যেতে পারে সে সম্পর্কিত তথ্য থাকে। গণমাধ্যম সূত্র বলছে, ওবায়দুল কাদের কলকাতার অভিজাত এলাকার রাজারহাট নিউ টাউনের একটি ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে বসবাস করছেন। উপদেষ্টা আসিফ ও মাহফুজের পদত্যাগ চাইলেন গণ অধিকারের নূর। অন্তর্বর্তী সরকারের তরুণ দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলমের পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূর। রবিবার bnp র লিয়াজো কমিটির সঙ্গে বৈঠকের পর তিনি এ দাবি করেন। পাশাপাশি আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার দাবিও জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের কাছে। বৈঠকে bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু চৌধুরী, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রমুখ উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আসিফ ও মাহফুজের পদত্যাগ দাবি করে নূর বলেন, এই সরকারের দুই ছাত্র উপদেষ্টা আছেন, তারা স্বেচ্ছায় পদত্যাগ না করলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে কর্মসূচি দেওয়া হবে।